এই অধ্যায় হচ্ছে মুহাজির ব্যক্তির অবস্থান করা, মুকিম হওয়া, এখান থেকে কামত থেকে অবস্থান করা মক্কায়, বাদা কাজায় নসুকিহি, হজ সম্পন্ন করার পরে বা উমরা সম্পন্ন করার পরে। কেন তিন দিন? এই জন্য তিন দিন পর্যন্ত মুসাফির, তিন দিন পর্যন্ত আপনি কি মক্কা আছি, কিন্তু আমি মুকিম হইনি, মুসাফির আছি। কিন্তু যখনই চার দিন হয়ে গেল তখন সবচেয়ে সতর্কতামূলক মত এবং সবচেয়ে বলিষ্ঠ মত যে মুসাফির আর মুকিমের সময়কালের ক্ষেত্রে কতদিন মেয়াদ, এই ক্ষেত্রে কেউ বলছে উনিশ দিন, তো কেউ বলছে যে আজীবন যদি আপনি টেম্পোরারি একামার কোনো ঠিক নেই, যে কোনো সময় এক্সিট লেগে যেতে পারে, কিন্তু বলছে তুমিও মুসাফির, আপনাদেরকে অনেক মুসাফির বলছে, এও ফতোয়া আছে, সব রকম ফতোয়া আছে। আর কেউ বলছে যে পনেরো দিন, যেমন হানাফি মযহাব বলছে পনেরো দিন, হাদিস জয়ীফ। আর শেখ বাজ রাহমাহুল্লাহ অধিকাংশ ওলামারা এটি সবচেয়ে মজবুত মত আর সতর্কতা এতে রয়েছে। কারণ আল্লাহ যদি আপনার ওপর চার রাকাত ফরজ করেন, মানে আপনি মুকিম হয়ে গেছেন, তাহলে চার রাকাত ফরজ, তাই না? জোহর, আসর, এশা। আর আপনি দুই পড়ে নিলেন, ক্ষমা পাবেন? হ্যাঁ, না পাপিষ্ঠ হয়ে মরবেন? হ্যাঁ, ঠিক কিনা? কিন্তু আল্লাহ আপনাকে ছাড় দিয়েছেন, দুই পড়লেই চলতো হয়তো, কিন্তু আপনি চার পড়লেন, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, আল্লাহ ছাড় দিয়েছেন, আমি ছাড় নিলাম না। সাদাকা, হাদিস হয়েছে সাদাকা তো তা সাদাকা আল্লাহ আলিকুম, আল্লাহ সাদকা দিয়েছেন, সাদকা নিতেও পারি, নাও নিতে পারি। অভাবী লোক কেউ আছে এখানে, চাকরি নেই, বাকরি নেই, কিচ্ছু নেই, কাজ নেই, কর্ম নেই, বলছে ভাই একশো রিয়াল নাও, এটা আমার পক্ষ থেকে সাদকা, তুমি খাওয়া দাও। বলছে না না আমি সাদকা নেবো না। অধিকার আছে না নেই তার? আমি নেবো না ভাই, আল্লাহ ভরসা দেখি কালকে আবার রুজি তলাশ করবো, কিন্তু আমি সাদকা নেবো না। ঠিক ওই রকমই। এই জন্য হানাফি মজহাব ছাড়া সমস্ত মজহাবই কসর করা হচ্ছে সুন্নাত, অজেব নাই। একমাত্র হানাফি মজহাব হচ্ছে কসর করা অজেব। যার ফলে যারা হানাফি মজহাব প্রভাবিত তারা পেরেশান হয়ে যায় যে শেখ এখন কসর করব না আমি কি করব, পুরা নামাজ পড়বো না। যেখানে সন্দেহ হবে, ফর্মুলা যেখানে সন্দেহ হবে যে এখানে আবার যেন কসর চলবে না চলবে না, এই সময় হয়ে গেছে কসর চলবে কি চলবে না, এত দূর হয়েছে, হ্যাঁ কসর চলবে কি চলবে, আবার ডেলি আমি এখান থেকে ট্রিপ নিয়ে যাচ্ছি, রিয়াদ যাচ্ছি, জুবাইল যাচ্ছি, খাবজি যাচ্ছি, তো কসর চলবে কি চলবে না আমার জন্য সন্দেহ হচ্ছে, পুরা নামাজ পড়েন, সন্দেহের ঊর্ধ্বে চলেন। এতে আপনার কি রয়েছে? নিরাপত্তা রয়েছে। আপনি আল্লাহর কাছে আসামের কাঠগড়ে হাজির হবেন না। আল্লাহ যদি বলে যে তোর তো দুই ফরজ করেছিলাম, আল্লাহ অসুবিধা নেই, দুই আদায় করে প্লাস করেছিলাম সতর্কতামূলক, কোনো অসুবিধা নেই। কিন্তু আল্লাহ যদি বলে তো তোর মতো চার ফরজ ছিল জোহর, তুই দুই কেটে পড়েছিস, কি জবাব দিবেন? কোনো জবাব নেই। সহজ ভাষায় মাসলা বুঝে রাখেন। তো যাই হোক, তিন দিন পর্যন্ত যেহেতু মুসাফির, তো মুসাফির হয়ে তুমি মক্কায় থাকতে পারো, কিন্তু চার দিন পাঁচ দিন সাত দিন থাকবে, তুমি তো মক্কায় মুকিম হয়ে গেলে, তাহলে তোমার বাড়ির মতো হয়ে গেল। না না চলবে না, তাড়াতাড়ি তুমি মদিনা ফিরে আসো।
তিন হাজার নশো তেত্রিশ নম্বর হাদিস বর্ণনা করছেন আব্দুর রহমান ইবনে হুমায়দ আজ-জুহরি, তিনি বলছেন সামিআতু উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, উমর আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি খোলাফায়ে রাশেদিন, চার খলিফার পরে সবচেয়ে শ্রেষ্ঠ খলিফা ছিলেন, পঞ্চম খলিফায়ে রাশেদ। আর যদি আর একটু সূক্ষ্ম করে বলেন ষষ্ঠ খলিফা রাশেদ, ছয়জন খলিফা রাশেদ বলা হয়েছে, আবু বকর, ওমর, ওসমান, আলী আর হ্যাঁ হাসান, পাঁচ নম্বর, ছয় মাস মাত্র। এই ছয় মাস অল্প সময়, সেজন্য কেউ কেউ তাকে উল্লেখ করেননি, কিন্তু তিনি খলিফা রাশেদ। তারপরে ছয় নম্বরে ওমর আব্দুল আজিজ। যদি ওমর আব্দুল আজিজের যুগ হচ্ছে আপনার আটানব্বই, নিরানব্বই, একশো হিজড়ি, মাঝখানে অনেক গ্যাপ বনু উমাইয়ার অনেক রাজাদের, বিশ বছর মাবিয়া রাজি, মাবিয়া রাজিয়া সাহাবি ইবনে সাহাবি ইবনে আবি সুফিয়ান, তারপরে খলিফা রাশেদরা। তিনি খাইরুল মুলুক, সবচাইতে শ্রেষ্ঠ রাজা বাদশাহ, কিন্তু তিনি খলিফায়ে রাশেদ না। আর রাজা বাদশাহকে, রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে এমনি সাধারণ ভাষায় খলিফা বলা যায় যাচ্ছে, পরিভাষায় যায় যাচ্ছে, কিন্তু খলিফায়ে রাশেদ না। এই জন্য মাবিয়াকে যদি খলিফা বলেন খলিফা, কিন্তু খলিফা রাশেদ না। পক্ষান্তরে এই ছয়জনকে যদি খলিফা রাশেদ বলেন, আপনি সহি কথা বললেন, তাদের হক আদায় করলেন। জি, যেহেতু উমাইয়া বংশের যত জুলুম অত্যাচার আর শোষণ নিপীড়ন ছিল, আর স্বজনপ্রীতি ছিল, আর দুর্নীতি ছিল, আর আপনার যে রাষ্ট্রীয় সম্পদ বাইতুল মাল যে তারা নিজের ব্যক্তি মালিকানাধীন করে ফেলেছিল, সমস্তকে বাতিল করে বাড়িতে যা কিছু ছিল, হ্যাঁ রাজ প্যালেসে যা কিছু ছিল সমস্ত কিছু বাইতুল মালে জমা করে দিয়েছিলেন। স্ত্রী ফাতেমা বিনতে আব্দুল মালিক, রাজার মেয়ে, তিন রাজা তার ভাই, সুবহানাল্লাহ। এমন কোন রাজা পৃথিবীতে আসেনি যে তার হ্যাঁ হ্যাঁ শ্বশুর রাজা আর শালা, তিন তিন শালা রাজা, বিরল। তিনি হচ্ছেন ওমর আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। কিন্তু তিনি খলিফা হওয়ার পর দরবেশ, আল্লাহ ওলিউল্লাহর জীবন কাটিয়েছেন। সবসময় ওলিউল্লাহ ছিলেন, কিন্তু একেবারে দুনিয়া বিমুখ, জাহেদ, ওয়ারে, আখিরাতমুখী হয়ে জীবনযাপন করেছেন। স্ত্রী প্রথম দিন বাসর রাত আসলো, আর মাথাতে পা পর্যন্ত একেবারে স্বর্ণ মণিমুক্তা একবারে সুসজ্জিতা। বললেন যে তুমি কি আমার কাছে থাকতে চাও? বলছে হ্যাঁ অবশ্যই। যদি থাকতে চাও তাহলে এই যে যতগুলি তোমার কাছে অলংকার গয়না আছে সব কিছু বাইতুল মালে জমা করো, আর না হলে তুমি বিদায় নিয়ে বাবার বাড়ি চলে যাও। কেন? বললেন কারণ এগুলি তোমার বাবার নিজের সম্পদ নয়, এত সম্পদ পেল কোথায়? সব রাষ্ট্রীয় সম্পদ, এগুলো সব বাইতুল মালের সম্পদ, এর মালিক তোমার বাবাও না, তুমিও না, সুতরাং এগুলি জমা করে আসতে হবে আমার সাথে সংসার করলে। সুবহানাল্লাহ। এই স্ত্রীও ছিল আল্লাহ আলী, মেনে নিল, সামিয়ানা ওয়া আতানা, সাথে সাথে বাইতুল মালে জমা করে দিল। যার ফলে নিজের নিকট আত্মীয়রা শত্রু হয়ে গেল।
তার খাবারে বিষ মিশিয়ে দিল, তিন বছরের বেশি খেলাফত করতে দিল না। কারণ এই লোক থাকলে তো আমরা চুরি ডাকাতি বেইমানি করে খেতে পারবো না। ভালো মানুষের বাস সেই যুগেই ছিল না, তো আজকে ভালো শাসকের বাস কোথা থেকে হবে বলেন? তো চারিদিকে চোর আর চোর, ডাকাত আর ডাকাত, আর জি দুর্নীতির শেষ নাই। এর মাঝখানে ভালো মানুষ ভালো মানুষ হয়ে থাকা খুবই মুশকিল, যার ফলে নেতৃত্বে যাওয়াটা বড়ই জটিল বিষয়, ঝুঁকিপূর্ণ বিষয়। জি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য নেতৃত্ব থেকে পালায়ন করতে বলেছেন। পালাবার চেষ্টা করলে আল্লাহর বিশেষ সাহায্য হবে। আর শখ করে যখন নেওয়ার চেষ্টা করে, যখন নেতা হওয়ার স্বপ্ন, অনুকূল পরিবেশ হয়েছে, এখন আমরা নেতা মাথা হব, আল্লাহর সাহায্য হারিয়ে যাবে, আল্লাহ কোনো সাহায্য অসহায় ছেড়ে দেবে। জি নবী সাল্লাল্লাহু হাদিস, ইন অতীতাহা আন মাসআলাতিন ওকিলতা ইলাইহা, তুমি চেয়ে যদি আশা আকাঙ্ক্ষা যে আমি নেতা হব, মাথা হব, তাহলে তোমাকে তোমার হাওয়ালা করে দেয়, চালা, তুই কেমন করে চালাবি দেশ চালা। ওয়াইন অতীতাহা আন গায়রে মাসআলাতিন, তুমি চাইছো না, জবরদস্তি তোমার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে নেতৃত্ব ক্ষমতা, তাহলে ওয়েনতা আলাইহা, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে এ আনত সাহায্য করা হবে। আল্লাহ হেফাজত করুন।